আবারও কিন্তু জাতীয় নির্বাচন কমিশন নতুন একটি নির্দেশিকা জারি করেছে, আর এবার ভোটার কার্ডের জমা পড়া ফর্ম পুনরায় খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। গত এক বছরে ভোটার কার্ডের ফর্ম নাম্বার সিক্স যতগুলি জমা পড়েছে প্রত্যেকটাই ধরে ধরে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আর এর ফলে আপনারা কোন কোন সমস্যায় পড়তে পারেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন সেই বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এর ফলে কি হবে, যখনই আমরা কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশন কিন্তু আপনারা পাবেন। তো এবার সম্পূর্ণ আপডেট আপনাদের দেখাচ্ছি। তো কিছুক্ষণ আগেই আনন্দবাজার পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে নির্দেশ আবেদনপত্র যাচাইয়ের, অর্থাৎ ভোটার কার্ডের যে আবেদনপত্র সেগুলি কিন্তু আবারও খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এখানে বলা হয়েছে নতুন ভোটার কার্ডের আবেদন অনুমোদনের আগে বিধি মেনে নমুনা যাচাই করা হচ্ছে না, জানিয়ে অসাধু কিছু কার্যকলাপের ইঙ্গিত পাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। এই অবস্থায় সব জেলাশাসককে গত এক বছরের নতুন ভোটার হওয়া আবেদনপত্রগুলি যাচাই করে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিল মুখ্য নির্বাচনী আধিকারিকের সিইও কার্যালয়। অর্থাৎ যারা নতুন ভোটার হয়েছেন বা নতুন যে ফর্ম নাম্বার সিক্স গুলি জমা পড়েছে সেগুলি কিন্তু আবারও খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। উনিশশো ষাট সালের রেজিস্ট্রেশন অফ ইলেক্টরস আইন অনুযায়ী নতুন ভোটারের আবেদনপত্রের মধ্যে থেকে আচমকা বাছাই করা একাংশ যাচাই করতে হয়, কিন্তু কমিশন লক্ষ্য করেছে তেমন পদক্ষেপ শুধু যে করাই হয়নি তাই নয়, বরং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও যাদের হাত দিয়ে আবেদনপত্র অনুমোদন পায়, কেউ কেউ নিজেদের ক্ষমতা নিচুতলার আধিকারিকদের দিয়ে রেখেছেন। কার্যক্ষেত্রে তারাই বহু আবেদনপত্রের অনুমোদন দিয়েছেন, তাতে কিন্তু নথি যাচাই মান্যতা পায়নি। আবার একই নথিতে একাধিক ভোটার কার্ডের আবেদন হয়েছে, অর্থাৎ একটা ডকুমেন্টেই একাধিক ভোটার কার্ডের আবেদন হয়েছে এবং সেটা অনুমোদনে পেয়েছে। এই কারণে অন্তত দুজন ইআরওর ভূমিকা কমিশনের আতশকাচের তলায় রয়েছে। তাই সব জেলাশাসককে বলা হয়েছে সিনিয়র আধিকারিকের দল গড়ে গত এক বছরে নতুন আবেদনপত্রগুলি যাচাই করে রিপোর্ট পাঠাতে হবে। ফর্ম নাম্বার সিক্স যেগুলি জমা পড়েছিল সেগুলি কিন্তু আবারও খতিয়ে দেখবে। সিইও কার্যালয় সূত্রে খবর, চলতি মাসে সীমান্তবর্তী জেলাগুলি মিলিয়ে এখনো পর্যন্ত প্রায় একান্ন হাজার নতুন নাম তোলার আবেদন জমা পড়েছে। তো এই যে এসআইআর এর খবর আপনারা পাচ্ছেন, এই এসআইআর এ কিন্তু লাস্ট এক সপ্তাহে প্রচুর ফর্ম নাম্বার ছয় বা ভোটার কার্ড কারেকশন এরকম কিন্তু প্রচুর আবেদন জমা পড়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিইও কার্যালয় সূত্রের খবর, চলতি মাসে সীমান্তবর্তী জেলাগুলি মিলিয়ে এখনো পর্যন্ত প্রায় একান্ন হাজার নতুন নাম তোলার আবেদন জমা পড়েছে।
জেলাগুলির মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এবং কুচবিহার। প্রসঙ্গত, সংশ্লিষ্ট দপ্তর মনে করিয়ে দিচ্ছে, ভোটার তালিকায় ঊর্ধ্বতন ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে অসাধু উপায়ে ভোটার আবেদন অনুমোদনের জন্য তিনজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। দোষী প্রমাণিত হলে জেল পর্যন্ত হতে পারে। তো আশা করি বুঝতেই পারলেন, নির্বাচন কমিশন কিন্তু চাইছে যারা নতুন ভোটারের জন্য আবেদন করেছিলেন ফর্ম নাম্বার সিক্স দিয়ে গত এক বছরের মধ্যে, সেগুলি কিন্তু আবারও যাচাই করবে জাতীয় নির্বাচন কমিশন, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে কি হবে, যদি কোনো ভুয়ো ডকুমেন্ট দিয়ে ভোটার কার্ড তৈরি করে থাকেন বা দেখালাম যে একটা ডকুমেন্ট দিয়ে দু তিনটে ভোটার কার্ড হয়ে গেছে, এইরকম যদি দেখা যায় তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডটা বাতিল হয়ে যাবে, আপনার ফর্মটা বাতিল হয়ে যাবে। তো এটা কিন্তু করছে জাতীয় নির্বাচন কমিশন, কারণ গত এক সপ্তাহে রেকর্ড পরিমাণে কিন্তু ফর্ম নাম্বার সিক্স জমা পড়েছে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। পরবর্তী সময় এই নিয়ে কি আপডেট আসে অবশ্যই আপনারা জানাবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।